দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সারাদিন যে ট্রাফিকের যে দায়িত্ব পালন করে ওরা কিন্তু দুপুরবেলা যে হালকা একটা নাস্তা করতেছে। দেখেন, আসলে রোদের ভিতরে খুব একটা কষ্ট, যেটা আসলে আমরা বুঝি না, যারা সকাল থেকে এই পর্যন্ত দায়িত্ব পালন করছে তারাই অবশ্যই বোঝে যে গাড়ি নিয়ন্ত্রণ এবং কি যানজট মুক্ত যে সড়ক, ওরা কিন্তু চাইলে পুরো দেশটাকে কিন্তু আরও সুন্দর করতে পারে এবং সবার সহযোগিতা দরকার। যদি সবাই স্টুডেন্টদের সাথে এগিয়ে যান, আশা করি এই দেশটা আরও সুন্দরভাবে চলবে এবং আরও উন্নত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সারা দেশে যে ট্রাফিক, তারপর হচ্ছে যে প্রতি রাস্তার গলিতে এই মুহূর্তে শিক্ষার্থীরা।
পুলিশ দেখে তুমি হেলমেট ছাড়া চলবা? হেলমেট কো?
এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি বাইক আসছে হেলমেট ছাড়া, দেখা যাক কি করা যায়। পুলিশ ভাইকে ধরছে অবশ্যই হতে পারে যে পুলিশ ভাইয়ের হেলমেট না থাকার কারণে। দেখেন।
তোমরা খাইছো না এতক্ষণ, এতদিন খাইছো না।
আচ্ছা, আমি দিব টাকা, ভিডিও করে।
কি অবস্থা ভাই?